বৈশাখে নতুন নিয়েছে নিরিমি, দেখো আর একটা তো পরেনি। আর এখন মার্কেট করে আসলাম, এখন খাচ্ছি জিলাপি। পয়লা বৈশাখে কিছু না কিছু খেতে হয়। নিয়ে আসলাম চিকেন, চিকেন রান্না করবো, জিলাপি খাচ্ছি। আর নতুন জামা পরে নিয়েছে, দেখতে থাকো। তোমরা কেউ এগুলা খাও দেখো খাই আমরা, খাই মানে আমি খাই না, আমি বাদে। এগুলো এর ফেভারিট হচ্ছে চিকেন। এটা ধুতে হবে এখন
কাতিটা দেখি করে গেছি।
চিকেন। দেখো মাংসগুলো করে মশলা টশলা দিয়ে মেখে নিতে হয় প্রথমে।
যা হলদিটা হলুদ হয়ে গেছে, হয়ে গেছে ফটো।
এগুলো একটু এখন ম্যারিনেট করে রেখে দিব।
হলুদ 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সব কিছু মিক্স দিয়ে, মশলা দিয়ে মিক্স করে ম্যারিনেট করে রেখে দিব। তেল দিব একটু। হুম,
হুম, হয়ে গেছে। অতগুলো দেয় নাকি?
মাংস রান্না করলে বেশি টেস্টি লাগে। মেখে এখানে আধা ঘন্টার মতো রেখে দিই। টমেটো দিয়েছো?
না, টমেটোটা এখন কেন দিবে? টক জাতীয় জিনিস না,
কতটা মাংস আছে দিয়ে খালি ঝোঁকাচ্ছ,
সবাই তাহলে নিচে পোকলা হবে। হুম, হয়ে গেছে।
ঢেকে রেখে দিব ঘন্টার জন্য।
এই জায়গাটা পোচা মেরে দাও।
একটু ম্যারিনেট করে রেস্ট করতে দিতে হয়। পয়লা বৈশাখ না, তার জন্যে পয়লা বৈশাখে খেতে হয়। আমি এখন মাংস রান্না আমার হয়ে গেল। আমি রান্না করছি অনেকক্ষণ ধরে, কিন্তু আমার মোবাইলটা ছিল না। ঠিক আছে, মাংসটা কালারটা এসছে খুব। কারেন্ট নেই, কি করবো, দুর্ভাগ্য। রবিবার করে কারেন্টই থাকে না, কারেন্টই নেই। ভাগ্যিস মশলাগুলো আগে করে নিয়ে রেখেছি এগারোটার দিকে। আমি না মশলাগুলো আগে করে রেখেছি, কারণ জানি কারেন্ট থাকবে না। আর কষা হয়ে গেল, কষাটা দারুণ হয়েছে আর স্মেলও দারুণ হয়েছে। আসবে না তাহলে?
মাংসটা নিয়ে যেতে বলেছি তাহলে।
এই বাবা আটটার সময় যখন যাবো ডিউটিতে ওখানেই যাবো।
রাতের ডিউটি আছে তোমার।
হুম।
জল ঢেলে দিব এখন,
কি হলো তোমার ওখানে ইয়ে নাই বাথরুম মোবাইল?
বন্ধ করে দিয়েছি, দাঁড়াও।
আরে ইয়ার এটা গেমটা পাঠাতে হবে। মিনি বাসের চাবিটা কি মিস্ত্রি করা নিছে না শর্ট হয়ে গেছে ট্রেনিং।
কি কি হয়েছে?
মিনি বাসের চাবিটা
হুম,
ওই বিসি দরবারে দেওয়া হয়েছে না।
ইধার আও, ক্যাব কাহা।
पापा नहीं नायक जय हे भारत भाग्य पंजाब गुजरात।
তোমরাই বলো কালারটা কেমন হয়েছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি।
তো দেখো বন্ধুরা, আজকে হলো পয়লা বৈশাখ।
সুস্থ আছি।
তো পয়লা বৈশাখে নতুন সালে নতুন বছরে একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে সাথে নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই সবাইকে জানাই আমি অনেক অনেক নববর্ষ ও শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি নববর্ষের। তো তোমরা সবাই তো নববর্ষ তোমাদের কেমন কাটলো? তোমরা সবাই তো ভালো আছো নববর্ষতে? আমরাও ভালো আছি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি কি করছি জানো, আমি ঘর এবার সাফ সাফাই করছি।
তোমরা আবার ভাবো না নববর্ষের দিন খাওয়া দাওয়া করে তারপরে আবার ঘর পোছা লাগাচ্ছি, কিন্তু পোছা লাগা আমার একবার হয়ে গেছে অলরেডি।
তোমরা এখন দেখো।
এটা খাওয়া দাওয়ার পরে আরেকবার পোছা লাগাচ্ছি, কারণ চিকেন রান্না করেছি তো। চিকেন রান্না করলে কী হয় বলো তো, গোটা ঘর একদম মানে কীরকম যিনি হয়ে যায়, তো পরে আর পরিষ্কার না করলে ভালো লাগে না। তো তোমরা তোমরা না পুরো ভিডিওটা নো স্কিপ করে কন্টিনিউ দেখো। দেখো নববর্ষের দিন আমার এমন দুটা জিনিস মানে আমার কাছ থেকে চলে গেল, মানে মানে খুবই। আমার একটা ছিল বার্থডে, নববর্ষের দিন চোদ্দোই এপ্রিল আমার বার্থডে। তোমরা সবাই আমাকে উইশ করো পরে, যেহেতু বললাম তোমাদেরকে, আমি দিয়ে দিয়েছি মোবাইলেও আবার কমিউনিটিতে। তো তোমরা যারা যারা জানো আমার ভিডিওটা ভিডিও না ফটোটা পোস্ট করেছি, দেখেছো, তারা আমাকে বার্থডে উইশ করো।
ভিডিওটা যদি না দেখো বন্ধুরা তাহলে তোমরা বুঝতে পারবে না, কন্টিনিউ দেখো লাস্ট অবধি কী হতে চলছে আর কী হয়েছে, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। তো এখন তো অবধি প্রথমের দিকে তো ভালোই গেল, আবার দেখো
আমার হচ্ছে বার্থডে, আর একটা জিনিস আজকে নববর্ষ, আর একটা দুঃখের বিষয় আছে ওর আজকে নাইট ডিউটি লেগেছে, তো ভাগ্য খারাপ। আজকে আমার বার্থডে, আজকে আমার বার্থডে, আবার নববর্ষ, আবার ডিউটি।
কাঁদছি।
দেখো আবার মানে রাত্রে না আমাদের পাশে আর কি।
এমন ভাগ্য, দেখো নববর্ষের দিন আর আমার বার্থডে।
হুম, আমাকে একা একা
এতদিন ধরে নাইট ডিউটি ছিল না, নববর্ষের দিনে ওকে ডিউটিতে লেগে গেল নাইট ডিউটি। তো কার মনটা ভালো লাগে বলো তো? তাই আমি ওকে বলছি বিকালে একটু শুয়ে শুয়ে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হো বন্ধুরা,
সারাদিন তো কোনো উইশ করেনি, তাই এখন উইশ করছে।
দেখো সবাই বন্ধুরা, দুইটা জিনিস মানে একটা বার্থডে, বার্থডে সেলিব্রেট তো হবে না, তো থাকবে না ডিউটি, ডিউটি পাগল তোমরাই বলো। আজকে মানে দু
এমন আমার ভাগ্য, দেখো একটা নববর্ষ একটা বার্থডে, তো তার জন্য ও আমার পাশেই থাকবে না, তো আমার ভাগ্য খারাপ না বলো? তাই বলছি ওকে যে ফৌজির ওয়াইফ হওয়া এতটা ইজি না, মানে ফৌজির ওয়াইফ হওয়া স্ট্রাগল মানে বেশি করতে হয়, স্ট্রাগল।
কেউ তো কোয়ার্টারে থেকেও আজকে আমার পাশে থাকতে পারবে না, আবার সেলিব্রেটও হবে না, তোমরাই বলো। পয়লা বৈশাখে ডিউটি যাচ্ছে, দেখো দেখো আমার চলে গেল ডিউটি, দেখো আজকে রাত্রে একা একা।
টাইম হয়ে গেছে, হয়ে যাচ্ছে, টাইম লাগবে। তুমি যাও তো।
চলো লিফটের কাছে তোমাকে এগিয়ে দিয়ে দেখো চলে। আমার ভাগ্য এতটাই খারাপ যে আর বার্থডের দিন নিজের লোক কাছে
ঠিক হয়ে গেছে।
একা একা থাকতে হবে এখন। দেখো সবাই, দেখো একটু ডিউটি থেকে কালকে গেছিল ডিউটিতে।
হুম হুম হুম।
দেখো তারপরের দিন সকালবেলা সাড়ে আটটার দিকে চলে আসলো। আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও আর সাবস্ক্রাইব।